Hello guys, ভিডিওর শুরুতে জানাই সবাইকে রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা আজকের দিনে সবাই এনজয় করো আর সবাই মিলে রথের দড়ি টেনে বলো জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। আমিও আজকে রথ দেখতে যাচ্ছি, আমি, মা, দিদি, আর এটা আমার বাড়ির রথ, তোমাদেরকে একটু ছোট্ট করে দেখালাম। তো এখন অলরেডি সাড়ে পাঁচটা বাজতে যায়, তবে আমার এই রঙ্গ করতে করতে মনে হচ্ছে আজকে আমার ছটা বেজে যাবে। আমি একটু সুযোগ খুঁজছিলাম মা কখন ভেতরে চাবি আনতে যাবে, সেই সুযোগে আমি দুটো তিনটে রিলস বানিয়ে নেবো। তো একটা তোমাদের কাছে শেয়ার করতে পেরেছি, আর ইউটিউব চ্যানেলে আমার দেওয়া আছে দুটো তিনটে শর্টস। তো যাই হোক, চলো আমরা তো বেরিয়ে পড়েছি। টোটোর মধ্যে থাকতে থাকতে দেখলাম অলরেডি তিনটে চারটে রথ বেরিয়ে গেছে। তারপর দেখলাম যত সামনে যাচ্ছি আরও রথ বেরিয়ে গেছে। তো টোটোর মধ্যে থেকে থেকে অনেক কটাই রথ দেখে ফেলেছি, কিন্তু আমার জগন্নাথ দেব বলরাম সুভদ্রা রথযাত্রায় আমার বাতাসা দেওয়ার কথা ছিল। তো আমি ভেবেছিলাম নেমে একটু ভালোভাবে দেবো, তবে সুযোগ একদম পাইনি, ভিড় লাগছে খুব, আর সুযোগ পেলে আমি হয়তো আর টোটোতে উঠতে পারবো না, তাই টোটোর বসে থাকতে থাকতেই আমি ওখানে বাতাসা দিয়েছি। তারপর একটা বেশ দৃশ্য দেখলাম যে টোটোতে করে বেশ বাচ্চারা জীবন্ত মূর্তি প্রদর্শনীর সেজে বেশ সুন্দরভাবে ফুটে তুলিয়েছে। তো ওটা আমার তোমাদের দেখানোর ইচ্ছে আছে, তবে বাজারে যাওয়া যাক, ওখানটায় ওই রথ আসবে, আসলে আমি দাঁড়িয়ে থেকে তোমাদেরকে দেখাবো। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। গাইস, এটা কি হলো? রথের দড়ি এতক্ষণ পরে হাতে পেয়েছি, সেটা টানবো, তার মধ্যেই আমি একটা প্রবলেম করে দিলাম। কি হয়েছিল তোমাদেরকে একটু জানাই। ব্যাপারটা হয়েছিল, রথের দড়ি টানার সময় দেখছি পরপর প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে, তাই মাকে কিছুটা পা হাঁটাতে গিয়ে হাত ধরে টেনে সরাতে গিয়ে একটা অন্য মহিলার হাত ধরে টেনে বের করে দিয়েছি আমি। তো আমি সেটা ভেবেছিলাম ওটা মায়ের হাত, যেহেতু প্রচণ্ড ভিড়, মা অতটা হেঁটে যেতে পারবে না, পায়ের প্রবলেম আছে, তো আমি তাই মাকে বের করতে গিয়ে একটা অন্য মহিলার হাত টেনে বের করে দিয়েছিলাম, এটাই হচ্ছে প্রবলেম। তারপরে সামনে এগোতে না এগোতে দেখছি গাইস প্রচণ্ড লোক হৈ হৈ করছে, আবার ওপরের দিকে তাকিয়ে। তখন আমি দেখলাম যে দুটো থেকে তিনটে ড্রোন ঘোরাঘুরি করছে, তো খুবই ভালো লেগেছিলো। আমিও কিন্তু হ্যালো হাই বাই বাই করেছিলাম। তো জানি না আমাকে দেখা যাবে কি না ওরকমভাবে এত দূর থেকে। তো এই প্রথম কিন্তু রথের মেলায় ড্রোন ঘুরছে এটা দেখলাম, এত বছর কই দেখিনি। তো খুব আনন্দ করেছি, আর তোমরা ভিডিওটা এনজয় করো, আমিও এনজয় করছি। চলো।
তো গাইস অনেক তো আনন্দ করলাম, রথ দর্শন করলাম, চলো এবার একটু পেট পুজো করার পালা। তো পেট পুজো করতে গিয়ে দেখি না এতটা ভিড়, তো লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফাইনালি ঘুগনি খেতে পেরেওছি। তারপরে একটু ফুচকা খেলাম। তো ফুচকা খেতে খেতে দেখছি আমাদের মায়ের মন্দিরটার লাইটিংয়ে ভরা, এত সুন্দর লাগছিল, তো তোমাদেরকে একটু দর্শন করালাম। তারপর আইসক্রিম খেতে খেতে গাড়ি ধরার সময় দেখলাম গাড়ি পাচ্ছি না, কারণ এতটা মোড়ে ভিড় ছিল। তারপর তোমাদেরকে আমার মায়ের মন্দিরের সামনের থেকে দর্শন করাই। তো চলো দর্শন করাতে করাতে বাড়ি যাওয়া যাক। টোটো ফাইনালি পেয়েছি, এবার বাড়ি যাচ্ছি। তো আবার কোনো নেক্সট ভিডিও নিয়ে আসছি। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye.